সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তালা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা নিয়ে পরীক্ষা করে গত ষোলো আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের চুলাই উপহার দিয়েছিলেন সেই চুলাই বলছি আপনার হাদিস আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই কোন অভ্যুত্থানে আমাদের অংশীদারেরা আছে উৎফুল্ল অহংকারী হয়ে চালিম হয়ে উঠছে মনে করি দিতে চাই আমরা যদি সেবা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ পাঠ কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না পরিবর্তন এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার মানুষের পরিবর্তনের আওয়াজ উঠেছে সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাসবেন না বাংলাদেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই এগারো মাস ধরে স্থানীয় সরকারের জন জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযুক্ত বন্ধু চাইদুল ইসলাম বলেছে আমিও তার সাথে একটা সুপার পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার করে বলে ভাই ডাকসুর চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুর আর নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা পত্র এবং যে জুলাই সনদ আমরা আশা করি সরকার থেকে এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই চোরাত্রি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা আমরা শুনাই অংশীদার ঐক্যমতের ভিত্তিতে এই চোরার উদ্যানে আমরা ঘোষণা করব সময় অবস্থা আসে